Welcome friends, পেটিএমের যে নিউজটা এসছে সেই বিষয়ে কিছু কথা বলার এখানে রয়েছে বলে মনে করছি। সো সেই জন্য আজকে নিউজগুলো দেখছিলাম। সো সেখানে দেখছি যে দেখুন এখানে পেটিএমের যে অফিসিয়াল টুইট আছে সেটা এখানে রয়েছে। সো সেখানে রয়েছে যে your investment with Paytm money are safe, the recent directives on our associate banks do not affect Paytm money operation. So Paytm money যে আছে, পেটিএম যেখানে মিউচুয়াল ফান্ড, গোল্ড বা ইত্যাদিতে যারা যেগুলো কাজ করে সেগুলোতে বলছে তারা কিন্তু সেই ইনভেস্টমেন্টটা তাদের সিকিওর আছে। আর যে অপারেশনটা পেটিএমের হচ্ছে আর কি আপনার এখানে পেটিএমের যে ওয়ালেট অপারেশন সেগুলো কিন্তু পেটিএমের বন্ধ হয়ে যাচ্ছে। সো পেটিএম যে এখানে পেটিএমের যে পেমেন্ট করার সিস্টেম, অর্থাৎ আমি আপনি যে পেমেন্ট করব ইউপিআই এর মাধ্যমে, পেটিএম মানি ওয়ালেটে রাখবো, রিচার্জ করবো, ইলেকট্রিসিটি বিল, পেটিএমের যে ব্যাঙ্কিং অপারেশন অর্থাৎ ট্রানজ্যাকশান ব্যাঙ্কিং অপারেশন, সেটা কিন্তু ব্যাংক হিসেবে পেটিএম এখন আর কাজ করতে পারবে না। অর্থাৎ আমার আপনার পেটিএমের করার যে মোবাইল অ্যাপ সেটা কিন্তু এখন আর এখান থেকে 29শে ফেব্রুয়ারির পরে আর কাজ করবে না। সো দেখুন অশ্নীর গ্রোভার, আপনারা এনাকে খুব ভালোভাবেই চেনেন, ইনি শার্ক ট্যাঙ্কে পার্টি জাজ ছিলেন একবার। সো এখানে দেখুন সে বলছে I don't understand RBI, clearly RBI does not want fintech business, of late all regulation move are against fintech. Fintech অর্থাৎ ফাইন্যান্সিয়াল টেকনোলজি যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোকে ফিনটেক বলা হয়। তো ফিনটেককে কাজ করতে দেবে না বলে এখানে বলছে যে তারা করতে দেবে না। Such a moves will kill the sector all together. তো বলছে এখানে পুরো জিনিসটাই এখানে ফিনটেক কোম্পানিগুলোকে আর কি কিল করবে, অর্থাৎ ফিনটেক কোম্পানিগুলো এখানে থাকবে না, সেটা কথা এখানে অশ্নীর গ্রোভার বলছে যে এইভাবে রেগুলেশন আসলে কিন্তু ফিনটেক কোম্পানি করতে পারবে না। কিন্তু ট্রিক্স আছে এর ভিতরে, পেটিএম বন্ধ করে হয়তো অন্য কিছু চালু করার জন্য গভর্নমেন্টের প্ল্যান আছে এবং সেটা খুব তাড়াতাড়ি চলে আসবে মার্কেটে এবং তাতে আপনার সুবিধা হবে কি আপনার পকেট কাটবে, কিন্তু গভর্নমেন্টের তাতে লাভ হবে। গভর্নমেন্ট বা গভর্নমেন্টের অ্যাসোসিয়েটস যারা আছে তাদের কিন্তু তারা সেখান থেকে প্রফিট ভিজুয়ালাইজ করে নিয়েছে, মার্কেটে তাদের জিনিস তৈরি হয়ে গেছে, শুধু জাস্ট লঞ্চ করা এবং পেটিএমকে আউট করা মার্কেট থেকে, ব্যাস এটাই। কিন্তু পেটিএম জানি না তাদের কী রেগুলেশন ফেল করেছে বা কী হয়েছে। সো এখানে যেটা বলা আছে যে 197 যে পেটিএমের মাদার কোম্পানি যারা এখানে ইনভেস্টেড হিউজলি, তারা কিন্তু বলছে যে অন্য ব্যাংক তারা খুঁজবে পেটিএমের জন্য। পেটিএমে শোনা যাচ্ছে যে চাইনিজ কিছু ইনভেস্টার আছে যারা কিন্তু আমাদের ডাটা সেখান থেকে কালেক্ট করছে, মানি ম্যানিপুলেশন করছে, ডাটা ম্যানিপুলেশন করছে এবং ক্লোন করছে ইত্যাদি। যাই হোক, সেটা রিউমার হতে পারে, সেটা অরিজিনালি নাও হতে পারে। সো 197 যে এদের মাদার কোম্পানি আছে সেই কোম্পানি কিন্তু পেটিএমের সঙ্গে যে 197 কমিউনিকেশন, তারা অন্য ব্যাংক খোঁজা শুরু করেছে। সো বিজয় শেখর শর্মা, যিনি পেটিএমের বর্তমান সিইও বা চেয়ারম্যান, সরি, তিনি হচ্ছেন financial chairman, sorry. So Vijay Shekhar Sharma এখন রয়েছেন, সো ফাউন্ডার এবং চেয়ারম্যান। সো তার টুইট এখনও আসেনি, তিনি কিন্তু টুইট করেন বেশিরভাগ সময় গভর্নমেন্টের সঙ্গে, গভর্নমেন্টের লোকজনের সঙ্গে, তিনি এখনও টুইটটা করে পারেননি। তো দেখুন পেটিএম গোল্ড ইনভেস্টমেন্ট আর কমপ্লিটলি সেফ ইত্যাদি করা হয়েছে। পেটিএমের ব্যাংকের সম্পর্কে আপনার কিন্তু এখানে এটা নিউজ করেছে ইন্ডিয়া টুডে যে পেটিএম আরবিআই অর্ডার, সো ওয়ালেটে ফাস্ট্যাগ ইত্যাদি কিন্তু এখানে করতে পারবে না বলেই বলছে যে from wallet to FASTag here happens Paytm users now effect February 29। So February 29-এর ওপর থেকে কিন্তু ফাস্ট্যাগ বা পেটিএমের ইত্যাদি করতে কিন্তু পারা যাবে না। সো পেটিএম কিন্তু এখানে একটা বড়সড় একটা প্রবলেমের মধ্যে পড়ে গেল। সো দেখুন India Today, Times of India তারাও এখানে নিউজ করেছে যে Paytm payments bank ban. So পেমেন্টসের যে ব্যাংক, পেটিএম ব্যাংক হিসাবে যেটা ছিল সেটা কিন্তু আরবিআই ব্যান করে দিল। সো 29শে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু পেটিএম আর এখানে করা যাবে না, অর্থাৎ পেটিএম কোম্পানি উঠে গেল, এটা কিন্তু বলা যায় আরবিআই এই ডাইরেকশনের পরে। সো এখানে কী ধরনের মুভমেন্ট হচ্ছে বা সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে না। সো যেটা বললাম যে গভর্নমেন্ট যেহেতু এটাকে করেনি, আরবিআই করেছে, যেটা ইন্ডিভিজুয়াল বডি, সো তারা নিশ্চয়ই কিছু ভেবেছে। তো যেটা এখানে নিউজ হিসেবে উঠে আসছে যে পেটিএমে এই বড়সড় শেয়ার চাইনিজ কোম্পানির কাছে চলে গেছে এবং তারা সেখান থেকে ডাটা ম্যানিপুলেশন করছে এবং সেই জন্য পেটিএমের এই ধরনের আসছে। সো পেটিএমের নিউজ দেখুন, update conference RBI. So RBI থেকে ডাইরেকশন দেওয়া হয়েছে যে 29শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত ব্যবসা এখান থেকে গোটাও এবং পেমেন্ট সিস্টেম বন্ধ করো, তোমাদের যেটা আছে ইকুইটি মিউচুয়াল ফান্ড সেটা চালিয়ে যাও। সো পেটিএম বাদ দিয়ে অন্য কিছু শিফট হতে চলেছে এবং যেটা বললাম মার্কেটে কিন্তু অন্য কিছু আসার জন্য সেটা রেডি হচ্ছে। সো মার্কেটে নিশ্চিতভাবে বলা যায় অন্য ফিনটেক বা অন্য কোম্পানি যেটা গভর্নমেন্টের পক্ষে আছে তারা কিন্তু মার্কেটে আসার জন্য রেডি হচ্ছে, সেই জন্য পেটিএমকে এখানে শাট করে দেওয়া হলো। সো আজকে এইটুকুই ছিল আপডেট দেওয়ার জন্য, যেটি কিনা পেটিএমের ওপরে। সো thank you friends, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।